গাড়ির পার্টসের সাথে পরিচয় হব। এখন আমরা গাড়ির পার্টস, কোনটা পার্টসের কি কাজ, এগুলো আমরা নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
গাড়ির পার্টস
এখন আমরা দেখাই, সর্বপ্রথম আমরা তো পানি পুনি চেক করলাম বা রেডিয়েটর যে পানি চেক আপের যে বিষয়টা এগুলো জানলাম। এখন আমাদের কিছু গাড়ির পার্টস কি কি কারণে গাড়ি স্টার্ট না হইতে পারেন এই বিষয়ে আমরা জানবো, ঠিক আছে? এখন ধরেন আমার সামনে যে এই যে এটা আছে, এটার নাম হচ্ছে কি? ডিস্ট্রিবিউটর। এটার নাম কি?
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর। এইটা যদি আপনার কারেন্ট না বাড়ে তাহলে গাড়িতে এই যে এই ডিস্ট্রিবিউটরের কারেন্টটা এই ফ্ল্যাগের মাধ্যমে গাড়ির ইঞ্জিনে যায়, হ্যাঁ, ফ্ল্যাগের মাধ্যমে। যদি এটা ফায়ারিং না হয় তাহলে গাড়ি স্টার্ট হবে না।
হবে না।
এটা আমাদের ফায়ারিং হইতে হবে, তাহলে অবশ্যই আমার গাড়ি স্টার্ট হবে। এটার নাম কি?
ডিস্ট্রিবিউটর।
এটা বিদ্যুৎ উৎপাদন না করলে গাড়ি স্টার্ট হবে না, গাড়ি স্টার্ট হবে না।
না।
এখন আমি বলতে চাচ্ছি যে গাড়ি স্টার্ট না হওয়ার কয়টা কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে ডিস্ট্রিবিউটারের কারেন্ট না মারা।
হ্যাঁ। হুম।
কি মারা?
কারেন্ট না মারা,
ডিস্ট্রিবিউটারের কারেন্ট না মারা। দুই নাম আর একটা কারণ হচ্ছে আপনার ব্যাটারিতে চার্জ না থাকা। ব্যাটারিতে চার্জ না থাকা।
চার্জ না থাকা,
যেমন ধরেন এই যে আমার এই ব্যাটারিতে এই কার্বনটা জমে আছে, হ্যাঁ, এই কার্বনটা জমে আছে। এখন আমি এটাকে কিভাবে পরিষ্কার করব? আমি একটু গরম পানি নিয়ে এটাকে পরিষ্কার করে দিব, তাহলে এখানে আর কার্বন জমবে না। আর কার্বন গুলো কেন জমে জানেন? যদি লুজ কালেকশন হয়, যদি লুজ কালেকশন হয় তাহলে কার্বন জমে, হ্যাঁ।
লুজ কানেকশন।
তাহলে কার্বনটা পরিষ্কার করার জন্য আপনার পরিষ্কার গরম পানি দিলে এই জিনিসটা সুন্দর ক্লিন হয়ে যাবে। এটাকে টাইট দিবেন, সামান্য একটু মোবিল দিয়ে দিবেন বা একটু তেল দিয়ে দিলে, মোবিল বা বিভিন্ন অয়েল এখানে সামান্য একটু দিয়ে দিলে এটা আর কার্বন জমবে না, ঠিক আছে?
জি।
তাহলে ব্যাটারি দুর্বল থাকলেও গাড়ি স্টার্ট হবে না, ডিস্ট্রিবিউটর কারেন্ট না মারলে গাড়ি স্টার্ট হবে না। এখন গাড়িতে যদি আমার তেলের লাইন ঠিক না থাকে, যেমন এই যে এগুলো হচ্ছে ইনজেক্টর, এই যে এগুলো আমি খুলে রাখছি, এই যে একটা খোলা, দুইটা খোলা, তিনটা খোলা, চারটা খোলা, এই ইনজেক্টর গুলো খুলে রাখছি। যদি গাড়িটা তেলে স্টার্ট হবে না, গাড়ি তেলে চলবে না। এই ইনজেক্টর যদি খোলা থাকে তাহলে গাড়ি তেলে চলবে না, গাড়ি তেলেও স্টার্ট হবে না। আবার যদি মনে করেন এই যে গ্যাসের ক্লিপটা খোলা থাকে, এটা হলো গ্যাসের কিট, এটা কি?
গ্যাসের কিট।
এই গ্যাসের ক্লিপটা যদি এইভাবে খোলা থাকে বা এটা ছিঁড়ে যায় এখান দিয়া, তাহলে গাড়ি স্টার্ট হবে?
না,
হবে না। তাহলে আপনার তেল গ্যাসের লাইন নাই, এই কারণে গাড়ি স্টার্ট হবে না।
হবে না,
ডিস্ট্রিবিউটারে কারেন্ট মারবে না, ব্যাটারি দুর্বল থাকলে, তেল গ্যাসের লাইন না থাকলেও গাড়ি স্টার্ট হবে না।
হবে না,
তাহলে এগুলো হলো না স্টার্ট না হওয়ার কারণ। এখন ব্যাটারি স্ট্রং রাখার জন্য, ব্যাটারি দুর্বল না হওয়ার জন্য আপনার ডায়নামার ব্যবহার আছে। এই যে এটা হচ্ছে ডায়নামা, এই যে এটা হচ্ছে আমাদের গাড়ির ডায়নামা। এই যে ফ্যানটা বেলটা দিয়ে এই ডায়নামাটা ঘুরে, এই ডায়নামাটা ঘুরে ব্যাটারিকে চার্জ দেয়, চার্জ দিলে ব্যাটারিটা স্ট্রং থাকে। আর যদি এই ডায়নামায় চার্জ না দেয় তাহলে আমাদের গাড়িটা ব্যাটারিটা স্ট্রং হবে না এবং কি গাড়ি স্টার্ট হবে না।
হবে
তাইলে অবশ্যই আমার এই ডায়নামা চার্জ দিতে হবে। এখন ডায়নামা চার্জ না দিলে আমি কি দেখবো? এই ডায়নামার পিছনে লাইন আছে, এগুলো দেখবো ক্লিয়ার ঠিক আছে কিনা, ঠিক আছে?
তারপরে আসেন, গাড়ির যদি আপনার অতিরিক্ত হিট হয়ে যায় তাহলেও গাড়ি স্টার্ট হয় না। গাড়ি চালাইতে চালাইতে অনেক সময় অতিরিক্ত গরম হয়ে যাবে, টেম্পারেচার অতিরিক্ত হয়ে যাবে, হট হয়ে যাবে, তখনও গাড়ি স্টার্ট হবে না। তাহলে এই কারণগুলোর কারণে গাড়ি স্টার্ট হয় না। এখন আমার ধরেন ডিস্ট্রিবিউটার কারেন্ট না মারে, আমি এখন চেক করবো কি, এই যে ডিস্ট্রিবিউটার যে লাইনটা আছে এই লাইনটা ঠিক আছে কিনা, হ্যাঁ এই লাইনটা ঠিক আছে কিনা, তারপরে এই যে তেলের লাইনগুলো লাগানো আছে কিনা, গ্যাসের লাইনটা লাগানো আছে কিনা, তারপরে ব্যাটারি টার্মিনালগুলো ঠিক আছে কিনা, টাইট আছে কিনা, তারপরে যে ডিস্ট্রিবিউটারের ডাইনামার ক্লিপগুলো লাগানো আছে কিনা, এইগুলোর কারণে গাড়ি স্টার্ট হয় না। আর একটা কারণ আছে আমাদের সেলফ, যেটা দিয়ে আমরা গাড়ি স্টার্ট করি, সেলফ। এই যে এইখানে আছে সেলফ, এই পিছন সাইডে, হ্যাঁ এই দিক দিয়ে আছে সেলফ, এই সেলফ ওই দিক দিয়ে দেখেন, এই যে আমার হাতটা দেখেন, এইদিকে আছে সেলফ, এই সেলফে যদি সমস্যা হয়, এই যে সেলফ, এই সেলফের কারণে গাড়ি স্টার্ট।
হবে না,
সেলফ যদি কার্বন জ্বলে যায় বা সেলফের যদি কোনো সমস্যা হয়, সেলফের যদি ব্যান্ডেজ মিনিয়াম যায়, তাহলে গাড়ি সেলফ লোড নিবে, কিন্তু গাড়ি স্টার্ট হবে না।
হবে না।
আমার ব্যাটারি ওকে আছে, ডিস্ট্রিবিউটার ওকে আছে, ডায়নামার লাইন, তেলের লাইন কানেকশন ঠিক আছে, তেলের কানেকশন, গ্যাসের কানেকশন সবই ওকে আছে, কিন্তু সেলফের সমস্যার কারণে গাড়ি স্টার্ট হয় না।
কানেকশন
ঠিক আছে, কতগুলো কারণ পাইলাম? ধরেন ব্যাটারি, 1 নাম্বার ব্যাটারি, 2 নাম্বার তেল গ্যাসের লাইন, 3 নাম্বার ডিস্ট্রিবিউটার, 4 নাম্বার
ছয়টা, ছয়টা,
4 নাম্বার ডায়নামার 6টা।
ডায়নামার চার্জ না দিলে তো ব্যাটারি স্টার্ট হবে, সেলফের সমস্যা হইলে, হ্যাঁ এগুলার কারণে আমার গাড়িগুলো স্টার্ট না হইতে পারে।
ছয়টা।
এটার মধ্যে কি প্লাগও ময়লা জমতে পারে?
হ্যাঁ প্লাগে ময়লা জমতে পারে। তাইলে এগুলা যদি সব ঠিক থাকে তাহলে গাড়ি স্টার্ট
হবে না।
ঠিক থাকলে গাড়ি স্টার্ট হবে। একটা কোনো সমস্যা হলে গাড়ি স্টার্ট হবে না, যে কোনো একটা সমস্যা হলেই গাড়ি স্টার্ট হবে না।
গাড়ি স্টার্ট হবে,
একসাথে সব সমস্যা হয় না, যে কোনো একটা একটা করে সমস্যা হইতে পারে। ব্যাটারি সমস্যা হইতে পারে একবার, ডিস্ট্রিবিউটার সমস্যা হইতে পারে, সেলফের সমস্যা হইতে পারে, তেলের লাইন ছিঁড়ে দিতে পারে, গ্যাসের লাইন ছিঁড়ে দিতে পারে। ঠিক আছে, এগুলা কারণে গাড়িটা স্টার্ট হবে না। হ্যাঁ এগুলা কারণে গাড়ি স্টার্ট হবে না, ডিস্টার্ব দিলে, এগুলা ডিস্টার্ব দিলে, এগুলা প্রবলেম হলে গাড়ি স্টার্ট হবে না।
গাড়ি স্টার্ট হবে না।
তাহলে এগুলা আপনি যদি বুঝেন তাহলে আপনি সহজে ঠিক করতে পারবেন। ধরেন আপনার এই যে গ্যাসের লাইনটা খুলে আছে বা গ্যাসের লাইনটা ছিঁড়ে গেছে, তাহলে কি করবেন আপনি? আপনি কি করবেন, দ্রুত সময়ের মধ্যে আপনি গ্যাসের লাইনটা দিয়ে দিলেন, দিয়ে দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। এটা ক্লিপটা লাগাই দিলাম, অথবা এদিকে তার মার ছিঁড়ে গেছে তার লাগাই দিলাম, বা আপনার এদিকে তেলের লাইন ছিঁড়ে গেছে তেলের লাইনটা লাগাই দিলাম। এই যে এখানে তেলের লাইনটা এইভাবে লাগাই দিতে হয়, এই যে তেলের লাইন লাগাই দিলাম, খোলা আছিল, বা এদিক দিয়ে ছিঁড়ে গেছে আমি জয়েন্ট দিয়ে দিলাম। ঠিক আছে, এইসব কারণে গাড়ি স্টার্ট না হইতে পারে। এখন আর কিছু বিষয় আছে, যেমন ডিস্ট্রিবিউটার খারাপ, মানে লাইন টাইন সবই ঠিক আছে, তেলের লাইন ঠিক আছে, গ্যাসের লাইন ঠিক আছে, ডায়নামোর লাইন ঠিক আছে, সেলফের লাইন ঠিক আছে, সেলফও কথা কইতাছে। এখন আরেকটা কানেকশন আছে, সেটা হচ্ছে ফিউজ। ফিউজের গুলাকে এগুলার সংযোগ দেওয়া হয়েছে। প্রত্যেকটা জিনিসের বিষয়ে ফিউজের সাথে কাট আউট সিস্টেম করা, যেমন আমাদের ঘর বাড়িতে কাট আউট থাকে না, কাট আউট সিস্টেম করা। এই যে এগুলা কি কাট আউটের মতো, এই যে এগুলো হচ্ছে ফিউজ। এই ফিউজ গুলো হচ্ছে আমার, বলি আমি আপনাদেরকে, এক একটা এক এক কারণে ব্যবহার করা হয়েছে। এই যেটাকে বলা হচ্ছে কি ফিউজ। ফিউজ এটা এক একটার এক একটা কানেকশন। যেমন আপনার হর্নের কানেকশন আছে, হেডলাইটের কানেকশন আছে, ইন্ডিকেটর কানেকশন আছে, ডায়নামা ডিস্ট্রিবিউটর কানেকশন আছে, গ্যাসের কানেকশন আছে, ডায়নামার কানেকশন আছে, সেলফের কানেকশন আছে। এই কানেকশন যদি এই যে ফিউজটা যদি এখান থেকে ছিঁড়ে যায় বা এখান থেকে যদি এই যে ভিতরে যে তারটা পুড়ে যায়, ভিতরে যে তারটা দেখতেছেন, এই তারটা যদি পুড়ে যায়।
জি।